খুবই কম বাজেটে কিভাবে ড্রাই ফ্রুট হানি নার্স বানানো যায় সেটার কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন আশা করি সবাই সুস্থ ও নিরাপদে আছেন। এই তো খুবই কম বাজেটে কিভাবে আমি এই হানি নার্সটা বানালাম সেটাই কিছু টিপস শেয়ার করব আপনাদের কাছে। ছেলে বলছে যে মা আমাকে এগুলো একটু কিনে দাও, তাই আমি কয়েক দোকানের দাম দর জিজ্ঞেস করলাম। বড় যে ক্যান্টিনাটা আছে মানে কৌটাটা, ওটার দাম ছিল 700 থেকে 750 টাকার মধ্যে, আর ছোটোটা ছিল 350 থেকে 250 টাকার মধ্যে। তো তখন আমি চিন্তা করলাম এটা যেগুলো দিয়ে বানায় সেগুলো আমি কেননা অল্প অল্প করে কিনে বাসায় বানিয়ে নিই। আমি অল্প অল্প করে এই কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপর আখরোট, সাদা তিল, কালো জিরা, ছোলা বুট না ছোলা বাদাম, তারপর হলো কিশমিশ, বড় কিশমিশ, ছোট কিশমিশ, তারপরে চেরি ফল, তারপর আবার হলো খেজুর, মধু, প্রায় অল্প অল্প করে পরিমাণ কিনেছি, মানে 50 গ্রাম 100 গ্রাম এরকম করে কিনেছি। এগুলো আমি কিনতে কিনতে আমার প্রায় 300 থেকে 350 টাকার মতো খরচ পড়েছে এগুলা কিনতে। তা আমি এগুলা কিনে সব কিছু বাদাম আমি হালকা একটু ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম। এই ভিডিওটা করেছিলাম কিন্তু স্কিপ হয়ে গেছে, মানে ডিলিট হয়ে গেছে, তাই দেখাতে পারলাম না। ওই বাদামগুলো আমি ছিলে তারপরে সব কিছু বয়মে ভরে মধুটা হালকা একটু গরম করে ঠান্ডা করে আমি ঢেলে দিয়েছি। তবে সত্যি কথা বলতে কি, এটা কিন্তু আমার অনেকটা টাকা সাশ্রয় হয়েছে, মানে যেই টাকা বাজারে দাম বলেছিল তার থেকেও আমি অনেকটা বেশি পরিমাণ বানাতে পেরেছি। প্রায় দেখেন আমার একটা কৌটা পুরা ভরে গিয়েছে, আরেক কৌটার অর্ধেকটা হয়েছে। সবাই এটা সকালবেলা খালি পেটে খেলে কিন্তু খুবই একটা উপকার হয়, শরীরও গরম থাকে, যেহেতু শীতকাল, এটা কিন্তু শীতকালের জন্য খুবই একটা উপকারী জিনিস। শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু ভালো রাখে, সুস্থ রাখে ও মাথার ব্রেনেরও খুবই কার্যকর হয়।
মানে অনেক উপকার, এটা দেখে এখন প্রায়ই খায়। তাই আমিও চিন্তা করলাম, যেহেতু ছেলে বলছে, আমি চিন্তা করলাম যে কেননা আমি সব কিছু অল্প অল্প করে কিনে উপকরণ আমি বাসায় বানিয়ে নিই, তা আমার অনেকটা টাকা কিন্তু সেভও হয়েছে এটার মধ্যে। এত দামি একটা জিনিস কিন্তু আমি অল্প অল্প করে যেহেতু বাসায় বানিয়েছি, আমার অনেক টাকা কিন্তু সেভ হয়েছে, অনেক টাকাই কিন্তু আমি এখান থেকে বাঁচাতে পেরেছি। যদি আমি কিনে আনতাম তাই কিন্তু আমার অনেক টাকা পড়ে যেত। যাই হোক, এটা যদি আপনারা এই অল্প অল্প করে জিনিসটা কিনে বাসায় বানিয়ে নিন, তারপরে কিন্তু আপনাদের অনেক দিন খেতেও পারবেন, প্রায় অনেক টাকা সেভও হবে। এই টিপসটা আপনারা যদি মানে ভালো লাগে অবশ্যই আপনারা এগুলা কিনে এনে বাসায় বানিয়ে নিতে পারেন খুবই সহজভাবে। যাই হোক, তারপর আমি কি করলাম, সাথে আমি আবার এটা বিকেলে, মানে বিকেলে তো ওগুলা করেছিলাম, রাতে আবার একটু বাজারে গিয়ে ছেলে মেয়ে বললো একটু নাস্তার জন্য কিছু মা এনো। তা আমি চিন্তা করলাম যেহেতু আমার ননদেরা কিন্তু বাসায় চলে গিয়েছে, এটা দুদিন পরের ভিডিও ছিল, তো চিন্তা করলাম যেহেতু হালকা পাতলা তেমন ঘরে রান্না আজকে তেমন করিনি, তো তাদের ছেলে মেয়েদের জন্য একটু মুরগির যে চাপটা আছে ওটা কিনে নিয়ে যাই। এটার দাম কিন্তু খুবই কম, 130 টাকা নিয়েছে এই পার্সেলটা। এটা দিয়ে কিন্তু 3 থেকে 4 জন মানুষ অনায়াসে কিন্তু খাওয়া যাবে। খুবই কম দামের মধ্যে খুবই মজার একটা খাবার। যাই হোক, মাঝে মধ্যে এই অল্প টাকার মধ্যে ছেলে মেয়েদের একটু বাইরের খাবারও মাঝে মধ্যে খাওয়াতে হয়। ওরা কিন্তু ঘরের খাবার থেকে বাইরের খাবারই সব বাচ্চারাই পছন্দ করে, তবে বাজেটের তুলনায় এটা কিন্তু খাবারের দামটা কিন্তু অনেকটাই কম, স্বাদেও কিন্তু অতুলনীয় ছিল। মাঝে মধ্যে আর কি কিনে আনি, সব সময় তো আর কেনা পড়ে না। যখনই ওর বাবা মানে হাতে টাকা পাঠায় তখনই আর কি চিন্তা করি, কারণ সব সময় কিন্তু হাতেও টাকা থাকে না কিংবা কেনার কোনো রুচিও থাকে না। যেহেতু যদি কোনো দিন আর কি কোনো খাবার কিংবা তেমন একটা খাবার রান্না না করি, যদি আর কি বাচ্চারা তেমন খেতে না চায়, সবসময় কিন্তু বাচ্চারা সবজি শাক ওগুলা কিন্তু তেমন একটা খেতে চায় না, তখন কি করি আমি মাঝে মধ্যে আর কি এই খাবারটা কিনে আনি, তো রাতের জন্য আর কি হয়ে যায়। আমি এটাই কিনে এনেছিলাম। তাই এখন চিন্তা করলাম যে কয়েক পিস রুটি বানিয়ে দিই, রুটি বানিয়ে দিলে রাতের খাবার হয়ে যাবে। যাই হোক, এটা অল্প বাজারের মধ্যে ছিল, তেমন একটা দাম ছিল না। তারপরের দিন সকালের ভিডিও ছিল এটা। দেখতে দেখতে কিন্তু শীত কিন্তু প্রায় এক মাসের কাছাকাছি চলেই গেল। এখন আরও বেশি শীত পড়ছে, এত শীত পড়ছে তেমন মানে শীতে কিন্তু তেমন একটা কাজকর্ম করতেও ইচ্ছে করে না। আর যেহেতু এখন ছোট দিন, ছোট দিন এখনও তেমন একটা বড় দিন হয়নি, দিনটা খুবই যেহেতু ছোট, অনেকটাই কিন্তু একটু দেরি করেই উঠতে হয়, রাতে ঘুমাতে ঘুমাতে একটু দেরি হয়ে যায়। আর শীতের সময় কিন্তু একটু আলসে মানে কাজ করে, এই জন্য একটু ঘুমাতে ঘুমাতে দেরিও হয়, আবার উঠতেও কিন্তু একটু দেরি হয়ে যায়। তো তখন মনে করেন কাজে কর্মে তেমন একটা গতিও থাকে না, কিন্তু দিন শেষ হয়ে রাত কিন্তু চলেই আসে, কাজ যেন শেষই হয় না। শীতের আসার আগেই কিন্তু ঘরটর ঝাড়ু দিয়ে নতুন করে চাদর বেডশিট বিছিয়ে দিয়েছিলাম। আর শীতের সময়
ঘর বাড়ি ও কাপড় চোপড় কিন্তু বেশি ময়লা হয়, বিশেষ করে বেডশিট আর শীতের যে ভারী জাতীয় কাপড়গুলো আছে, জামা কাপড়, ওগুলা কিন্তু খুবই ময়লা হয়। সোয়েটার, বাচ্চাদের ট্রাউজার এগুলা কিন্তু বেশি ময়লা হয়। তো এই জন্য কি করেছি, শীতের আগে কিন্তু একটা বেডশিট বিছিয়েছিলাম। তার আগের দিন রাতে যে দেখিয়েছিলেন যে গ্রিন কালার একটা বেডশিট ছিল, রাতে যখন খাবার টাবার বাচ্চারা খেয়েছে তখন কিন্তু আর কি বিছানার মধ্যে
সস পড়ে গিয়েছিল, এই জন্য আর কি চাদরটা আবার উঠাতে হয়েছে। আর যেহেতু আমরা বিছানার মধ্যেই খাওয়া দাওয়া করি, আমি একটা পুরানো গামছা বিছিয়ে কিংবা ছোট একটা প্লাস্টিক আছে ওটা বিছিয়ে আমরা খাবার টাবার বিছানার মধ্যেই খাই। আমাদের মানে ডাইনিং টেবিল নেই, মানে ঘরে রাখারও যেমন জায়গা নেই, এই জন্য বিছানার মধ্যেই খেতে হয়। বিছানার মধ্যে খাওয়া দাওয়া করলে কিন্তু আরও বিছানাটা বেশি পরিমাণ ময়লা হয়, এই জন্য কিছু করার নেই, বিছানাটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, মানে চাদরটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই জন্য আবারও তাড়াতাড়ি উঠে নতুন একটা চাদর বিছিয়ে নিলাম। তারপর চাদরটা বেছাতে গিয়ে দেখি যে এই তো ফার্নিচারগুলা খুবই ধুলাবালি পড়ে ময়লা হয়ে গিয়েছে। যেহেতু রাস্তার সাথে ঘর, সামনে রাস্তা, আর এখন এত পরিমাণ গাড়ি যায়, মানে ধুলাবালির কথা কি বলবো, 2-4 দিনের মধ্যে কিন্তু ধুলাবালি পড়ে একবারে সাদা হয়ে যায়। আমি একটু চাপাতি গুলিয়ে তারপর একটু সাথে একটু গ্লিসেন ও ভেসলিন দিয়ে পানিটা গুলিয়ে আমি একটু ছোট একটা কাপড়ের ন্যাকড়া দিয়ে ভিজিয়ে ভালো করে আমি কিন্তু সুন্দর করে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। দেখেন সুন্দর করে হাত দিয়ে দিয়ে মুছে নিচ্ছি, যাতে আমার ফার্নিচারগুলো দেখতে খুবই সুন্দর লাগে ও ক্লিন দেখায়। তারপর শীতের মধ্যে কিন্তু অনেক কাজকর্ম আমরা দ্রুত করতে চাই, কিন্তু দ্রুত করলে কিন্তু তেমন একটা দ্রুত হয় না। কাজ কিন্তু দিন শেষ হয়ে রাত হয়ে আসে, কিন্তু কাজ যেন শেষই হচ্ছে না। যাই হোক, আমি এই তো সুন্দর করে ফার্নিচারগুলো সুন্দর করে মুছে নিচ্ছি ও মুছে নিয়ে সুন্দর করে ডিজাইনের যে জায়গাগুলো আছে ওগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি।
আজকের ভিডিওটা যারা দেখছেন অবশ্যই একটা লাইক যদি না দিয়ে থাকেন একটা লাইক অবশ্যই দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা এই কাজটা করেছেন অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আর যারা এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে ভালোবাসেন, যদি আরও দেখতে চান তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকবেন। এই তো আমার চাদরটা গুছিয়ে, খাটটা গুছিয়ে নিলাম আর মুছেও নিলাম। কেমন হয়েছে দেখবেন আর জানাবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পরিবারের পাশে থেকে যাবেন। সবাইকে নতুন ভিডিওর আগ্রহ জানিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।